আসসালামু আলাইকুম, আমি সোনার বাংলাদেশ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে কাউসার বলছি। আপনারা যাদের ছবি দেখলেন তারা হচ্ছে কুষ্টিয়া জেলার একজন ইউটিউবার, আমাদের তানজিলা আপু। আমি রাজবাড়ী থেকে কুষ্টিয়া রওনা হলাম। আজ তার একটা শোরুম ওপেনিং হবে, তাই আমরা সেখানে যাচ্ছি। কুষ্টিয়া যাওয়ার সময় একটা বিখ্যাত গড়াই নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। প্রায় প্রায় কুষ্টিয়া জেলায় চলে আসলাম আপু শোরুমের সামনে। এটা হচ্ছে বার্মিজ গলির, এটা হচ্ছে সমবায় ব্যাংক প্লাজার নিচে। আপু ভাইয়া ভিতরে বসে আছে। ভিতরে প্রবেশ করলাম। আপু ভাইয়া এবং আন্টিরা আমাদের জন্য অপেক্ষায় ছিল। আমরা ওপেনিংয়ের একটু পরে গিয়েছিলাম। সেখানে থাকার পর রাত হয়ে গিয়েছিল, তাই আর বাসায় ফেরা হয়নি, আপুদের বাসায় ছিলাম।